ইসলাম এমন একটি ধর্ম, যখন কোনো বান্দা আমাদের ইবাদতখানা মসজিদে পরিবেশ করবে, তখন মসজিদে পরিবেশ করার পরে ওই বান্দা গরিব হোক আর ধনী হোক, ছোট হোক আর বড় হোক, যে আগে চলে গেল সে আগে থাকবে, যে পরে গেল সে পিছিয়ে থাকবে। বড় লোক ছোট লোকের পাশে, ছোট লোক বড় লোকের পাশে। ইসলামের মধ্যে কোনো ভেদভাব নাই। আল্লাহ আল্লাহ রসুলের গুণগান করব মন খুলে, কে জ্বললো কে মরলো দেখে লাভ আছে? নবীর কলমা পাঠ করেছিলেন কাউকে জিজ্ঞাসা করে, ইসলামকে মেনেছেন কাউকে জিজ্ঞাসা করে, রসুলের প্রেমিক হয়েছেন কাউকে জিজ্ঞাসা করে, আল্লাহর বান্দা হয়েছেন কাউকে জিজ্ঞাসা করে। তাই মন খুলে প্রাণ খুলে আল্লাহ এবং তার রসুলকে মহব্বত করতে হবে। কার জ্বললো, কার ফাটলো, কার আগুন লাগলো দেখে কোনো লাভ নাই। একবার জোর করে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের হামদ সানার পর রাসূল আকরাম নূরে মুজাসসাম সরওয়ার দু আলম রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনবিন আনিসুল গারিবিন রাহাতে আশিকিন মুরাদুল মুমিনিন সাইয়াহ লা মাকা নাজিশ কৌন মাকা আহমদ মুস্তাফা শাফাতের কান্ডারি রহমতের ভান্ডারি কাল কিয়ামতের কঠিন দিনে আমার আপনার মতো পাপী তাপী সুন্নি সহিহুল আকীদা মুসলমানদের উদ্ধারকারী আহমদ মুস্তাফা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিত বার অসংখ্য বার দুরূদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছে। মুসলমান কাকে বলে? যারা আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছে এবং আকীদা সঠিক রেখেছে তারাই হলো মুসলমান। কোন ব্যক্তি যদি ঈমান আনার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার শানে বা রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, কটূক্তি করে, ঝালমুড়ি ভাজে, তাহলে সেই ব্যক্তি কিন্তু মুসলমান থাকে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে আদবওয়ালা জমাতে রেখেছেন, তাই বলেন আলহামদুলিল্লাহ। ইসলাম এমন একটা জিনিস, এই ইসলামের সৌন্দর্য, ইসলামের মানবতার পয়গাম, ইসলামের শান্তির পয়গামকে দেখে অনেক বেধর্মীরা ইসলাম ধর্ম কবুল করেছে। আজকে যেখানে যান অনেক ধর্ম পাওয়া যায়, যাদের ধর্মের মধ্যে উঁচু জাতি হয়, নিচু জাতি হয়, কিন্তু ইসলাম এমন একটি ধর্ম, যখন কোনো বান্দা আমাদের ইবাদতখানা মসজিদে পরিবেশ করবে, তখন মসজিদে পরিবেশ করার পরে ওই বান্দা গরিব হোক আর ধনী হোক, ছোট হোক আর বড় হোক, যে আগে চলে গেল সে আগে থাকবে, যে পরে গেল সে পিছিয়ে থাকবে।
বড় লোক ছোট লোকের পাশে, ছোট লোক বড় লোকের পাশে। ইসলামের মধ্যে কোনো ভেদভাব নাই। তাই ইসলামের এই সৌন্দর্যকে দেখে, ইসলামের পবিত্রতাকে দেখে যুগ যুগ থেকে মানুষ নিজের বেদিন ধর্মকে ত্যাগ করে আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলামকে কবুল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ থেকে একশো বছর পূর্বে চলে যান, পঞ্চাশ বছর পূর্বে চলে যান, দেড়শো বছর পূর্বে চলে যান, এই দুনিয়ার মাটিতে অনেক ধর্ম আছে। কোন ধর্ম হচ্ছে হাজার বছর পুরাতন, কোন ধর্ম পনেরোশো বছর পুরাতন, কোন ধর্ম পাঁচ হাজার বছর পুরাতন। কিন্তু ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, এই দুনিয়ার মাটিতে যিনি প্রথম মানুষ এসেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও একজন মুসলমান ছিলেন। বলেন সুবহানাল্লাহ। তাই এই জমিনের মাটিতে যখন জমিনের দলিল ছিল না, যখন জমিনের কাগজ হতো না, রেজিস্ট্রি হতো না, তারপরে আপনার জমিনের আরেকটা কি বলে সেটাও হতো না, কোনো কাগজই ছিল না। এই জমিনের মাটিতে যিনি প্রথম পাও রেখেছেন আদম আলাইহিস সালাম। যে আদম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলেছেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুন বাশারাম মিন তিন। আল্লাহ বলছেন, নবী আপনি স্মরণ করেন ওই সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম নিশ্চয় আমি একজন মানুষ তৈরি করব মাটি দিয়ে। তো সর্বপ্রথম যিনাকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দুনিয়ার মাটিতে যখন পাঠালেন, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা পৃথিবীর কোন দেশের জমিনকে পছন্দ করেনি, আমাদের ভারতের জমিনে পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম ভারতের জমিতে পা রেখেছেন, তখন কোন রেজিস্ট্রি হতো না, জমি জমির কোন কাগজ হতো না। তো এই সারা পৃথিবীর জমিন হচ্ছে আদম আলাইহিস সালামের। জোরে বলেন। তাই সারা পৃথিবীতে আদমের সন্তান বসবাস করবে। ভারতের মাটি হোক, বাংলাদেশের মাটি হোক, আফগানিস্তানের মাটি মাটি হোক, কুল কায়নাতের জমিনে যেখানে যেখানে মানুষের ইচ্ছা হবে তারা বসবাস করবে। কারণ মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে আর জমিনকে আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহর সৃষ্টি করা মানুষ আল্লাহর তৈরি করা জমিনে যেখানে চাই বাস করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ নিষেধ করতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না। তাই বেরাদার ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় হাবিব বলছে যে আমি হিন্দুস্তানের মাটি থেকে ঠান্ডা হাওয়া খুশবু পাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। এই ভারতের মাটি থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা হাওয়া পেতেন, খুশবুদার হাওয়া পেতেন। এটা আমার নবী নিজের জবানে বলেছেন। কেন?
এই ভারতের মাটিতে তাজমহল আছে বলে না, এই ভারতের মাটিতে লাল কিলা আছে বলে না, এই ভারতের মাটি থেকে আমার আপনার নবী ঠান্ডা বাতাস পেতেন, খুশবুদার হাওয়া পেতেন। তার কারণ হচ্ছে এই ভারতের মাটিতে নবী মুস্তাফার সচ্চা গোলাম, নবী পাকের সচ্চা আল হযরত খাজা গরিব নওয়াজ আছে বলেন। হযরত নিজামউদ্দিন আউলিয়া আছেন, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আছেন, হযরত বাবা ফরিদগঞ্জের শাকার আছেন। এই যে আউলিয়ায়ে কেরাম যারা দুনিয়াকে ত্যাগ করে আল্লাহর ইবাদতে মগ্ন হওয়ার পরে আল্লাহর মহব্বতে ফানা হয়ে তারা পৃথিবীবাসীকে ইসলামের দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গেছে। তাই নবী পাক এই দেশ থেকে খুশবুদার হাওয়া পেতেন। ইসলাম এমন একটি জিনিস, ইসলামের চরিত্র ব্যবহারকে দেখে, মুসলমানের চরিত্রকে দেখে মানুষ কলমা পাঠ করতে বাধ্য হয়েছে। নবী পাকের মানুষ যখন গুণগান করত, আলিম ওলামারা গুণগান করত, এই রাসূলের পাকের গুণগানকে শুনে বেদিন চোখের পানি ফেলে কলমা পাঠ করেছে। কারণ মুসলমান যখন নবীর গুণগান বয়ান করতেন, মুসলমান বলতেন, শুনো, আমাদের নবী এমন একজন নবী যিনি আঙুলের ইশারা করেছেন তো চন্দ্র দুই টুকরা হয়ে গেছে। আমাদের নবী এমন একজন নবী যিনি ইশারা করেছেন দুবার সূর্য ফিরে চলে এসেছেন। আমাদের নবী এমন একজন নবী যিনি ইশারা করেছেন আবু জেহেলের মুঠের মধ্যে পাথর কলমা পাঠ করেছেন। আমাদের নবী এমন একজন নবী যিনি ইশারা করেছেন কাফিরদের জায়গাকে ত্যাগ করে দিয়েছেন। তাই রাসূল পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভরা বয়ান, তিনার তাজিম, তিনার ফজিলতকে শুনে বেদিন কলমা পাঠ করেছে। কিন্তু আজকের দুঃখের খবর হচ্ছে যে আজকে আলিম ওলামার মুখে নবীর প্রশংসা শুনতে পাওয়া যায় না, নবীর সিরাত শুনতে পাওয়া যায় না। আজকে আলিম ওলামা বয়ান করে কি, নবী আল্লাহকে দেখেনি, নবী আরশে যায়নি। আজকে মৌলভী বয়ান কি করে? নবী আল্লাহকে দেখেনি, নবী আরশে যায়নি, নবী পাক এটা খবর ছিল না, এটা খবর ছিল না। তাহলে যেই বান্দাকে আল্লাহ সৃষ্টি করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক ফাইজা যুকিরতু যুকিরতা মাই, যে বান্দাকে আল্লাহ সৃষ্টি করেছেন আর বলেছেন শুনো, যেখানে আমি আল্লাহর গুণগান হবে, আমার রাসূলের গুণগান যদি না হয়, ওই গুণগান আমি আল্লাহ কবুল করি না। আজকে দেখেন জমিনের মাটিতে মৌলবীরা চালু কি করেছে, কিছু আলিম ওলামা বেরিয়েছে যারা মানুষকে শুধু বিভ্রান্তিতে ফেলে, মানুষকে খালি ধোকাতে ফেলে, দিন মানুষকে শিক্ষা দেয় না। বরং যেই ব্যক্তি দিনের প্রতি কায়েম আছে, যারা ইসলামের প্রতি অটল আছে, তাদের মধ্যে ফিরকা তৈরি করার জন্য, বিভেদ তৈরি করার জন্য নতুন নতুন আকীদা তৈরি করে, নতুন নতুন ফতোয়াবাজি করে মানুষকে গুমরা করতেছে, মানুষকে পথভ্রষ্ট করতেছে।